দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর দেখো আমি রোদের মধ্যে বসে আছি। তা আমি কাল পরশু বাড়ি চলে যাব, তার জন্য ভাবছি যে মানে কোনো কিছুতে কমই রেখে যাবো না। দেখো আমার বরমশাইয়ের জন্য আচার বানিয়েছি, এদিকে আমের আর এদিকে লঙ্কা কেটে রেখেছি। এই দেখো লঙ্কার আচারগুলো, আরও লঙ্কা আনিয়েছি যেগুলো আর কি হয়নি। তা ভাবলাম যাওয়ার আগে আমার বর অনেক অনেক দিন আগের থেকেই বলছিল কি আচার বানানোর কথা। তা কটা আমের আচার বানিয়েছি, এখনও মশলা দেওয়া হয়নি, এর মধ্যে মশলা দিইনি। আর এই লঙ্কার আচারটার মধ্যে এখন এই লঙ্কাগুলো দেবো, লঙ্কা দেবো আর লেবু লেবু দেবো। এটাকে বানিয়ে রেখে যাব। এটা হতে দু তিন দিন টাইম লাগবে, বেশি লাগবে না। আর লেবু আনিয়েছি দুটো, দুটোতে হবে না। আমি যেখানে আটখানা লেবু চেয়েছিলাম, একটা লেবু দশ টাকা করে এখানে বিক্রি হচ্ছে, আর আমাদের ওখানে দুটো লেবু দশ টাকায় দেয়। এবার একটুখানি এই প্লাস্টিকটা রেখে দিই, কাজে দেবে। আর এবার আমি যাচ্ছি বাড়িতে, কিন্তু একা একা মায়ের কাছে কেটে গেল। এবার আমি আর বীরজকে নিয়ে যাচ্ছি না, এবার একা একা বাড়ি যাবো। আর আমার যে কাজটা কম মানে কমপ্লিট করিনি, সেই কাজটা কমপ্লিট করার জন্য যাচ্ছি। তোমরা আমায় একটু আশীর্বাদ করো, আমি যেন ভালোভাবে কাজটা শিখতে পারি। আর চলো এখন লঙ্কাগুলো একটু ধোবো না, এখন একটু রোদে রেখে দেবো, তারপরে আবার ধোবো। ধোয়ার পরে তারপর লঙ্কা, নুন আর লেবু একসাথে দিয়ে আচার বানাবো।
और हम इनका पति हैं भाग्य से। आ, जो वीडियो कर रहा है वो हम लोग का साली है, वो भी भाग्य से।
হ্যাঁ বলছি ভাগ ভাগ্য থেকে নাকি আমার স্বামী উনি, ভাগ্য থেকে খুব ভাগ্য করে পেয়েছে আমাকে।
हाँ, इनकी छोटी बहन है, वीडियो कर रही है और साली है हमारी ना जी।
হ্যাঁ তো
हाँ, बहुत प्यारी साली है ना।
হ্যাঁ বহুত প্যারি শালি।
हाँ, देखिए थोड़ा अपना थोड़ा दिखाइए जी साली जी। ये देखिए ये साली जी है।
শালির থোবড়া সবাই অনেকদিন আগেই দেখেছে।
हाँ, ये साली जी हैं और हमारे गुरुदेव महाराज जी हैं, मेरी बीबी हैं और इनके बहन हैं।
আর কত রোদ উঠেছে দেখেছো? আমি গুরুদেব হ্যাঁ মহারাজ,
हाथ हटाइए तो, हाथ हटाइए। और अब ये जा रही है कलकत्ता, कलकत्ता जा रही है, थोड़ा पार्लर के काम सीखती हैं इसीलिए।
কাটে দাও হাতাটা।
कल चले जाएंगे, हम लोग को लगन है, लगन काम करना है।
আমার বরের মনে একটুও দুঃখ নেই, আমাকে পাঠিয়ে দিচ্ছে, একটুও দুঃখ নেই।
आ, उसके बाद उसके बाद से अब अपना बहन को छोड़ के जा रही है खाना वाना बनाने के लिए, सब कुछ के लिए। अब सब घर ही संभालेंगे ना जी, तो इसीलिए
আর তুমি তুমি ঘুরে ঘুরে বেড়াবে।
ठीक है।
কেউ ডাকছে, গাড়ি এসেছে, গাড়ি এসেছে।
चलिए एक बार टाटा कर दीजिए आप लोग।
টাটা বন্ধুরা। যাওয়ার আগে আমার বাড়ি মানে যারা যারা এখানে থাকবে, স্পেশাল আমার বরের জন্য লঙ্কার আচার আর হচ্ছে তোমার আমের আচার বানিয়ে দিয়ে গেলাম। এটা সারা বছর ধরে বসে বসে ঘরে খেতে পারবে। আর লঙ্কার আচারটা বানিয়েছি তোমার লেবু আর নুন দিয়ে, আর আমের আচারটা একটুখানি মশলা দেবো আজকে, আর তেল দেবো, এখনও দেওয়া হয়নি।
দেখেছো কি সুন্দর লাগছে দেখতে। আর এই লঙ্কাগুলো পরে কেটে দেবো, এখন সময় নেই, কেননা এখন ওরা খাওয়া দাওয়া করে বেরাবে। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখনও আমার জামা কাপড় কাচা সবই বাকি আছে। তা দেখতেই পারছো কত রোদ উঠেছে। এখন একটু ঘরের দিকে গিয়ে দাঁড়িয়ে থাকি, বসে থাকি। ঘর দুয়ার একবারে পুছে বেরিয়েছি, প্রচণ্ড কষ্ট হচ্ছে এত রোদে। তারপরে অনেক দিন দিয়ে ট্রাই করছিলাম টিকিটের জন্য, তো টিকিটটা করে মানে এখান থেকে কম্পিউটার দোকান থেকে হচ্ছিল না, তার জন্যে মানে স্টেশনে আমার এক পিসি শাশুড়ি থাকে, আর তার সেই ছেলে দিয়ে মানে পিসি শাশুড়ির ছেলে হ্যাঁ নুনটা খুলে পড়ে যাচ্ছে, তা আজকে টিকিট করে দিয়েছে। আর কালকে আমি বেরিয়ে যাবো। আর শ্বশুরবাড়ি থেকে কিন্তু প্রত্যেক বছরই আম বা আমের আচার পাঠায়, তবে এবছর এখনও আসেনি। তবে আমার শাশুড়ি মা যখন আমের আচার দেবে, মানে আমের আচার বানাবে তখন দেবে। যেরকম শুকনো লঙ্কার আচার বানায় বড় বড় শুকনো লঙ্কা দিয়ে, তারপরে আম বানায় কাঁচা, এরকম আমার মতো করে কাঁচা লঙ্কা বানায়। কিন্তু যেহেতু জানে শাশুড়ি মা আমি কাঁচা লঙ্কা নিজে ঘরে বানিয়ে নিই, সেই জন্য কাঁচা লঙ্কার আচারটা আর দেয় না। আর শুকনো লঙ্কার আচারটা দেয়, আর আমের আচারটা প্রত্যেক বছর দেয়। তো এবছর তো এখনও আম ছোটো ছোটো রয়েছে
ছোট ছোট হয়েছে।
এখনও। হ্যাঁ আসছি, দাঁড়াও, এখনও হয়নি। ভাত দেবো তোমাকে? ভাত দেবো? খেয়ে নাও, খেয়ে নিলে হালকা হয়ে যাবো, আমি ফাঁকা হয়ে যাবো। তো চলো ওদেরকে খাইয়ে নিই আগে গো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে তিনটে। তা খাওয়া দাওয়া করে সবাই চলে গেছে। আজকে ওর ডবল ডবল প্রোগ্রাম ছিল, তা না ডবল না তিনটে প্রোগ্রাম ছিল আজকে। তা আমাদের কাছে দুটো পার্টির মেয়ে ছিল, তা ওরা চলে গেছে। এখন একটু ফাঁকা হয়েছে ঘরটা, ছেলে ওইদিকে কাজে রয়েছে। তবে সবাইকে খাইয়ে দাইয়ে মনটা শান্তি হয়েছে, হালকা হয়েছে। সবাইকে স্নান টান করিয়ে দিয়েছি, একটু জল খেয়ে নিই, তারপর দেখো লঙ্কা নিয়ে বসেছি। এখন তো কেউ নেই, এখন আস্তে আস্তে করে লঙ্কা কাটবো আর এই কৌটোটার মধ্যে ভরে রাখবো। এত সুন্দর লাগে না লঙ্কার আচার খেতে, প্রচণ্ডই ভালো লাগে। আবার বিকেলবেলা ওই যে লেবু আনাতে হবে ছেলেকে দিয়ে, কেননা তখন তো দুটো লেবু এনে দিয়েছে, আমি আনতে বলেছি একটু বেশি করে, দুটো এনে দিয়েছে। যাই হোক, কিছুদিন দিয়ে তো অনেক ধকল গেল, অনেক শরীর খারাপ গেল, তারপরে এই একটু পারিবারিক একটু ঝামেলা, তার জন্যে আর ভিডিওটা ঠিকভাবে করতে পারিনি। এই দেখো লঙ্কাগুলো এরকম মাঝখান দিয়ে মাঝখান দিয়ে চিড়ে দেবো। আর লঙ্কার কালার দুদিনের রোদ পেলেই একদম চেঞ্জ হয়ে যাবে।
এখন আগে একটা লেবু দিয়েছি, আর এই লেবুটা দিয়ে দেবো, দুটো হয়ে যাবে। বিকেলবেলা আবার আমার ছেলে একটু লেবু এনে দেবে পাঁচ সাতটা, তো ভালোভাবে হয়ে যাবে। একটু নুনটা বেশি লাগে আর একটু লেবুটা বেশি লাগে। আর লঙ্কাগুলো কিন্তু হয়ে গেলে যে খেতে এতটা টেস্টি লাগবে, মনে হবে কি চার পাঁচটা লঙ্কা একবারেই খেয়ে নিই। ঝাল কিন্তু একটুও লাগে না, খুব সুন্দর খাট্টা খাট্টা লাগে, একদম খুব সুন্দর লাগে। এই দু টুকরো লেবুই আমি এখানে দিয়ে দেবো। একটা ছেলে ছিল, তো ও ছেলেটাকে বললাম যে আমাকে তিরিশ টাকা লেবু এনে দিতে।